Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
ডার্সি কোটসের লেখা the house of shadows, যার বাংলা অনুদিত নাম ছায়াবাড়ি, আজ 25তম পর্ব। কাবার্ডের ভেতরেই ওর ট্রাভেল সুটকেসগুলো পেয়ে গেল সোফি। সেগুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় মাপের যেটা, সেটা টেনে বের করে ওটার ডালাটা খুলে ফেলল। তারপর ওয়ার্ডরোব থেকে হাতের সামনে প্রয়োজনীয় যা কিছু পেল একে একে টেনে বের করে আনতে লাগলো, ভরে ফেলতে লাগলো সুটকেসে। চুল আঁচড়াবার ব্রাশ থেকে শুরু করে লেডিজ হ্যান্ডব্যাগ, জুয়েলারির বক্স, সবশেষে জামা কাপড়। সুটকেস গোছাতে গোছাতে নিজেকে ধিক্কার দিতে লাগলো সোফি। মেরির সামনে তখন কত বড় বিপদ এসে দাঁড়িয়েছিল তার আগাম আঁচ কেন সে আঁচ করতে পারেনি। তার ঘেন্না হচ্ছে ওই রোজকে, ওই মহিলাই সবকিছুর জন্য দায়ী। যত খারাপ কাজ, যত ভয়াবহ দুষ্কর্ম সব ওই করেছে আর আরও করবে। তার ঘেন্না হচ্ছে জোসেফের ওপরেও, যে একের পর এক শুধু মিথ্যা কথা বলে গেছে তার বাড়ি নিয়ে। কিন্তু জোসেফের কথা মনে পড়তেই সোফি একটু আবেগপ্রবণ হয়ে পড়ল। জোসেফ তাকে যতই মিথ্যা বলুক, যতই তার কাছ থেকে কিছু লুকোবার চেষ্টা করুক, সে আজ অনুভব করল রোজ আর বাড়ির সবাইকে সে যতখানি ঘেন্না পাচ্ছে, এই জোসেফের ওপর তার অতটা ঘেন্না আসছে না, চাইলেও পারছে না। সেই মুহূর্তে তার মগজ আর হৃদয়ের মধ্যে একটা তুমুল সংঘাত শুরু হলো। মগজ বলছে, চলে যাও সোফি, সবকিছু ছেড়ে ছুটে দিয়ে এখনই এই ভয়াবহ বাড়ির বিষাক্ত লোকজনদের থেকে চলে যাও, অনেক দূরে, চিরকালের মতো, নইলে আরো বড় বিপদ সামনে। কিন্তু সঙ্গে সঙ্গে কেঁদে উঠছে ওর হৃদয়, চিৎকার করে যেন বলছে, না না, জোসেফকে না দেখে কিছুতেই যেতে পারবো না। আমি ফটকের সামনে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করব, ওর ফেরা পর্যন্ত অপেক্ষা করব, আরো একটিবার ওকে দেখতে চাই আমি।
সোফির মনে পড়ল আজকের সকালে হ্রদের ধারে জোসেফের সঙ্গে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো, সেই অন্তরঙ্গ মুহূর্ত। এখনো চোখের সামনে যেন দেখতে পাচ্ছে ওর সেই উষ্ণ হাসি মাখা মুখ, অনুভব করছে ওর হাতের সেই উষ্ণ স্পর্শ, শুনতে পাচ্ছে সেই মাদকতা মেশানো কণ্ঠস্বর। সবকিছুর মধ্যে নিশ্চয়ই জোসেফের আন্তরিকতা ছিল, কোনো অভিনয় ছিল না ওটা। ওকে এখানে আটকে রাখার মোটেও জোসেফের কোনো চাল ছিল না সেটা। সে সত্যি সত্যিই তাকে ভালোবেসেছে, সে সত্যিই মন থেকে তাকে আদর করছিল, সোহাগ করছিল, কোনো খাত ছিল না তাতে। অতএব ওই মানুষটাকে এভাবে ছেড়ে যেতে পারবে না সে। হাতের কাজ থামিয়ে ঘরের মধ্যে কিছুক্ষণ স্থবিরের মতো দাঁড়িয়ে রইল সোফি। মুহূর্তে সে মনস্থির করে ফেলল, সে এখনই এই ক্যাসেল ছেড়ে বেরিয়ে গিয়ে বাইরের ফটকের কাছে অপেক্ষা করে থাকবে জোসেফের ফেরার অপেক্ষায়। ওখানেই ওর সঙ্গে দেখা করে সে তাকে আলটিমেটাম দেবে। ওকে বলবে হয় জোসেফকে তার সঙ্গে তখনই শহরে চলে যেতে হবে, যেখানে ওরা নতুনভাবে একসঙ্গে জীবন শুরু করবে, আর নয়তো এখান থেকেই ওদের দুজনের জীবন আর পথ আলাদা হয়ে যাক, আর কখনো একে অপরকে দেখবে না কোনোদিন। এই দুটোর মধ্যে যে কোনো একটা পথ ও জোসেফকে বেছে নিতে বলবে। মোট কথা, সোফি আর কখনোই ক্যাসেলের ভেতর পা রাখবে না, কোনো অবস্থাতেও নয়। এমনকি জোসেফ যদি তাকে বুঝিয়ে সুঝিয়ে ভেতরেও নিয়ে আসতে চায় আবার, তবু সে আর এই ক্যাসেলের ভেতর পা রাখবে না। ওয়ার্ড্রোবের দিকে ফিরল সোফি। হাতড়াতে লাগলো হ্যাঙ্গারে ঝোলানো জামা কাপড়গুলো। এইসব জামা কাপড় রোজই ওর জন্য গুছিয়ে রেখেছিল মেরিকে দিয়ে। কয়েকটা জামা কাপড় কিরকম যেন অদ্ভুত মনে হলো ওর কাছে। কয়েকটা ফিনফিনে পাতলা আর বেশ স্বচ্ছ গাউন মনে হলো সামনের দিকে অনেকটা ফুলে রয়েছে, যেন ওগুলোর আড়ালে কোনো বড়সড় কিছুকে লুকিয়ে রাখা আছে বা লুকিয়ে রয়েছে। অথচ সোফি জানে একটু আগেও এই জামা কাপড়গুলো দেখতে এরকম ছিল না।
তারপর কাঁপা কাঁপা একটা হাত বাড়িয়ে দিল ওয়ার্ড্রোবের ভেতরের হ্যাঙ্গার থেকে ঝুলে থাকা জামা কাপড়গুলোর দিকে। সামনেই যে গাউনটা ছিল সেটা ধরে সামনের দিকে টান দিতেই কাপড়ের স্তূপের ভেতর থেকে একটা ছাইয়ের মতো সাদা মুখকে উঁকি মারতে দেখতে পেল সে। মুখটা তাকিয়ে আছে ওরই দিকে। ওয়ার্ড্রোবের কাছ থেকে ছিটকে কয়েক পা পেছনে সরে এলো সোফি। পালঙ্কের সাথে ধাক্কা খেয়ে প্রায় পড়েই যাচ্ছিল বিছানার ওপর। হৃৎপিণ্ডের গতি সেকেন্ডের মধ্যে বেড়ে গেল কয়েক গুণ। সোফির মনে হলো ওর হৃৎপিণ্ডের ওপর যেন শত সহস্র হাতুড়ির বাড়ি পড়ছে। দেখতে দেখতে ফরফর করে ছিঁড়ে গেল সেই গাউনটা। মুখটা বেরিয়ে এলো বাইরে, একেবারে ওয়ার্ড্রোবের বাইরে। অপার্থিব ভয়াবহ একটা মুখ, মৃত মানুষের জ্যান্ত মুখ। সোফির বিস্ফারিত চোখ দুটো যেন কোটর ছেড়ে ঠিকরে বেরিয়ে আসতে লাগলো, যেন এখনই সে অন্ধ হয়ে যাবে। বুকের ওপর হাত চাপা দিয়েও বুকের ভেতরে দুপদাপ শব্দ দমাতে পারছে না সে। এ কি, এ কি দেখছে সে? মূর্তিটা সামনের দুটো হাত আর পেছনের পা দুটোকে মাকড়সার মতো ব্যবহার করে লাফিয়ে এসে পড়ল মেঝের ওপর। ধপ করে একটা ভোঁতার শব্দ হলো। সোফি বিস্ফারিত স্তম্ভিত চোখে চেয়ে দেখতে লাগলো সামনের অপার্থিব জীবটাকে। ওর মনে হলো ও আদৌ ঠিক দেখছে তো, নাকি হঠাৎ করে মাথা খারাপ হয়ে চোখের সামনে এসব হ্যালুসিনেশন হচ্ছে। মেয়েটার গোটা মুখ ফ্যাকফ্যাকে সাদা, কাগজের মতো সাদা, তাতে নেই কোনো জীবনের পরশ। চোখের জায়গায় যেন দুটো কালো কালির পুকুর। কিন্তু এই অপার্থিব হলেও মুখটাকে চিনতে পারল সোফি। কতকটা অস্ফুটেই সোফির মুখ দিয়ে বেরিয়ে এলো একটা নাম, মেরি। মেরির গোটা মুখটা যেন হোয়াইট ওয়াশ করা। ওর দিকে মাকড়সার মতো চার হাত পা এগিয়ে আসতে আসতে মুখটা একবার হাঁ করল। সঙ্গে সঙ্গে ভেতরের পচা ফলের কালো বিচির মতো ভাঙা দাঁতগুলো উঁকি মারল। জীবনহীন দুটো কালো কালির পুকুরের মতো দু চোখের মৃত্যু শীতল দৃষ্টি নিবদ্ধ সোফির দিকে। ক্রমশ পিছু হটতে হটতে সোফি প্রায় শুয়ে পড়ল বিছানার ওপর। সেদিকে অবশ্য ওর খেয়াল নেই, এই মুহূর্তেও যেন পৃথিবীতেই নেই। আতঙ্কিত দুই চোখের স্থির দৃষ্টি নিবদ্ধ সামনের আগুয়ান ওই ভয়াবহ বিভীষিকার দিকে।
শরীরটা এত ঘেমে উঠেছে যে গায়ের কাপড়টা পর্যন্ত ভিজে লেপটে গেছে গায়ের সঙ্গে। কপাল বেয়ে ঘামের ফোঁটা দুই চোখ ঢেকে গাল বেয়ে গড়িয়ে পড়ছে গলার দিকে। চোখের ঝাপসা দৃষ্টিতে আসন্ন মৃত্যুর ছায়া। পালঙ্কে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আর পিছোতে পারছে না সোফি। মেরি জ্যান্ত মুখটার থেকে দূরত্ব বজায় রাখতে গিয়ে একই জায়গায় আটকে থেকে ওর শরীরটা তীব্র মোচড় খাচ্ছে, কিন্তু সোফির মাথা যেন সাময়িকভাবে কাজ করাই বন্ধ করে দিয়েছে। মূর্তিটা একটা হাত বাড়িয়ে দিল সোফির দিকে। হাড় সর্বস্ব আঙুলগুলো ভাঙা শুকনো গাছের ডালের মতো যেন আঁকড়ে ধরতে চাইল সোফিকে। তীক্ষ্ণ একটা চিৎকার দিয়ে বাঁচার সহজাত তাগিদে সোফির শরীরটা ছিটকে নেমে এলো পালঙ্ক থেকে। নেমে এলো কথাটা হয়তো ঠিক হলো না, কারণ সোফির মাথা এখন কোনো কাজই করছে না। তার দেহটা আপনা থেকেই ছিটকে পড়েছে ঘরের কার্পেটের উপর। তারপর হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে দেহটা এগিয়ে গেল দরজার দিকে। হাতটা আপনা থেকেই চলে গেল দরজার নবের ওপর। প্রাণপণে ঘোরাতে লাগলো দরজার নবটা। আতঙ্কের আতিশয্যে সোফি ভুলেই গেছে ঘরে ঢুকেই সে দরজায় লক দিয়ে দিয়েছিল ভেতর থেকে। সে দরজার হাতল ধরে মরিয়া হয়ে টানাটানি করতে লাগলো, কিন্তু দরজা এক চুল ফাঁক হলো না। একটা ভারী নিঃশ্বাস টানার শব্দ শোনা গেল। মুখ দিয়ে জোরে শ্বাস টানল। অবর্ণনীয় ভয়ঙ্কর একটা হাসি ফুটে উঠেছে মুখে। এখন সে একটা জ্যান্ত মরা। ওর মুখে নেই আগের সেই সরলতা, বরং তার জায়গায় এখন বিরাজ করছে একটা অবর্ণনীয় হিংস্রতা। কোনো পার্থিব প্রাণীর মুখে কখনো এতটা হিংস্রতা থাকতে পারে না। কি ভয়ঙ্কর এক অপার্থিব জীবে পরিণত হয়েছে মেরি। তাই তার মুখ চোখও এখন অস্বাভাবিক। তাকে দেখে মনে হচ্ছে যেন 3 দিনের বাসি মরা হঠাৎ তার কবর শয্যা ছেড়ে উঠে এসেছে। ভয়ঙ্কর, ভয়ঙ্কর। সোফির দিকে আরো এক ধাপ এগিয়ে এলো মূর্তিটা। ওদিকে সোফি আতঙ্কের শেষ সীমায় পৌঁছে গেছে। এবার হয়তো সে হার্ট ফেলই করবে। মরিয়া হয়ে সে দরজার হাতল ধরে ব্যর্থ টানাটানি করতেই লাগলো, কিন্তু বৃথা, সব বৃথা।
মূর্তি আরো কাছে এগিয়ে এলো। ওদের দুজনের মধ্যে ব্যবধান এখন এক হাতেরও কম। মেরির হাঁ করা মুখ থেকে স্টিম ইঞ্জিনের মতো একটা ফোঁস ফোঁস শব্দ বের হচ্ছে। ঘন ঘন শ্বাস টানছে সে। সোফির গায়েও এসে লাগছে সেই কটু নিঃশ্বাস। হঠাৎ যেন চেতনা ফিরে পেল সোফি। বিদ্যুৎ চমকের মতোই ওর মনে পড়ে গেল দরজা ভেতর থেকে লক করা আছে। এদিকে মেরি ওকে পেছন থেকে প্রায় ধরে ধরে। সেকেন্ডেরও কম ভগ্নাংশ সময় হাতে। জীবন মরণের মাঝখানে সুতোয় ঝুলছে সোফি। লক খুলে এক টানে দরজা খুলে সোফি বাইরের খোলা হলওয়েতে এসে পড়বার আগেই মেরির শুকনো হাড্ডিসার আঙুলগুলো ওর ঘাড়ের নরম মাংসের ওপর এসে পড়ল। সোফির আতঙ্কিত চিৎকারে যেন কেঁপে উঠল গোটা নর্থউড ক্যাসেল। এক মহা আতঙ্কময় চিৎকার। মানুষের কান কখনো শোনেনি অমন ভয়াবহ রক্ত জল করা আর্তনাদ। সোফি নিজেও কোনোদিন হয়তো ভাবতে পারেনি তার মুখ থেকে কোনোদিন অমন আর্তনাদ বেরোতে পারে। মেরির শীর্ণ হাড় সর্বস্ব আঙুলগুলো ওর ঘাড় স্পর্শ করেছিল ঠিকই, কিন্তু চেপে ধরার আগেই ঈশ্বরের অসীম করুণায় সে ছিটকে বেরিয়ে আসতে পেরেছিল বাইরের হলওয়েতে। ঠান্ডা আঙুলগুলো যেন বরফের পাঁচটা ছুরির ঘা পড়েছে তার ঘাড়ের উপর। হলওয়েতে পড়ি পড়ি কি মরি করে ছুটতে লাগলো সোফি। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটছে সে। কোন দিকে যাচ্ছে, তার সামনে পেছনে ডাইনে বামে কি আছে, পেছনে মেরি তাকে অনুসরণ করছে কিনা কোনো দিকে খেয়াল নেই তার। সে ছুটছে, অন্ধের মতো ছুটছে সে। কতক্ষণ ধরে কোথা দিয়ে কোথা দিয়ে ছুটেছিল সোফি নিজেও জানে না। যখন এক জায়গায় এসে থামল সে, তখন নিজেকে গ্রাউন্ড ফ্লোরে আবিষ্কার করল সোফি। দেখল সেই খানসামা লোকটি সেই অস্ত্র ঘরের সামনে দাঁড়িয়ে। সোফিকে বদ্ধ উন্মাদিনী প্রায় হয়ে ছুটে আসতে দেখেও কোনো ভাবান্তর নেই লোকটির মধ্যে। সোফি অবশ্য দাঁড়ালো না, সে এক ছুটে সদর দরজার কাছে এসে এক টানে দরজা খুলে বেরিয়ে এলো একেবারে নর্থউড ক্যাসলের বাইরে। বাইরে তখন গোটা আকাশটাকে সিঁদুর রঙে রাঙিয়ে সূর্য পাটে বসছে। তারই সিঁদুরে লাল ছটা এসে পড়েছে বাড়ির লনে। প্রচণ্ড উত্তেজনায় আর পরিশ্রমে তখন রীতিমতো হাঁপাচ্ছে সোফি। মুখ দিয়ে ফেনা উঠে এসে দুই ঠোঁটের কোণে জমে রয়েছে।
চোখের দৃষ্টি ঘোলাটে, টা দ্রুত ওঠানামা করছে। শত সহস্র ঢাক বাজছে যেন তার বুকের ভেতর। এক্ষুনি বুঝি সব চিরতরে স্তব্ধ হয়ে যাবে। এই ঢাকের বাজনা যেন তার জীবনের শেষ প্রহরের বাজনা। এরপরেই বুঝি তার জীবন দ্বীপ নিভে যাবে। সোফি একেবারে ক্যাসেলের ফটকের কাছে ছুটে এলো। ফটকের বন্ধ পাল্লা দুটোর কাছে এসে থেমে গেল সে। দুই হাতে শিকগুলোকে ধরে মাথা নিচের দিকে করে হাঁপাতে লাগলো সে হাঁপড়ের মতো। গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে করতে লাগলো তার, কিন্তু চোখে এক ফোঁটা জল এলো না। সব জল বুঝি শুকিয়ে গিয়েছে। ফুসফুস দুটো বাতাসের অভাবে নিদারুণ যন্ত্রণায় মোচড় খাচ্ছে। অনেকক্ষণ পর সামান্য ধাতস্থ হওয়ার পর ক্ষণিকের জন্য চোখের সামনে সেই সাদা কালো ব্যাকগ্রাউন্ডে আঁকা পৈশাচিক প্রেত মূর্তিটার ছবি ভেসে উঠল। সেই দুই চোখের কোটর অস্বাভাবিক সাদা, ছুরির ফলার মতো তীক্ষ্ণ দাঁত যেন নিদারুণ ক্ষুধায় ঝিকিয়ে ঝিকিয়ে উঠছে মুখের ভেতর। দুই হাত আর পায়ে বড় বড় লম্বা নখ। মেরির মৃত্যু বন্দুকের গুলিতে হলেও স্রেফ এ বাড়িতে মৃত্যু হওয়ায় তার আত্মার ওপরেও কি অভিশাপ বর্তেছে? এখন থেকে সেও কি এই ক্যাসেলের ভেতর হাঁক পাক করে ঘুরে বেড়াতে থাকবে অনন্তকালের জন্য? শ্রোতা বন্ধুরা, এই প্রশ্নের উত্তর আগামী পর্বে পাবেন আপনারা। তাই দয়া করে এই novel এর আগামী পরবর্তী পর্বগুলোর জন্য অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওগুলোতে কমেন্ট দিয়ে নিজের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।